Krishna Kamika Ekadashi দুই হাজার চব্বিশ কৃষ্ণ পক্ষীয় এই একাদশীর মাহাত্ম্য অনেক গুরুত্বপূর্ণ। অনেক ব্যক্তিরা বলে ছয়টা সাতটা একাদশী আমরা থাকবো, বছরে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একাদশীগুলি থাকবো, কিন্তু ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে কখনো একাদশী এটা বড় ওটা ছোট এরকম করে বলা হয়নি। যদিও বা অনেকে থাকে, কিন্তু সকলকে অনুরোধ করব, যেহেতু মাসে তিন দিন চার দিন না খেয়ে থাকলে যত না আগে আগে হতো খেয়ে বাঁচতো, মানে খাইলে বাঁচবে, কিন্তু এখন হচ্ছে যত না খেয়ে পারে ততই বাঁচা যায়। ডাক্তাররাও বলে, সবাই বলে যে যত কম কম খায় তত ভালো। সেজন্য শাস্ত্র বলা হচ্ছে যুক্ত আহার ও বিহার ঐশ্য। এই যে আহার সম্বন্ধে বিভিন্ন ডাক্তার বিজ্ঞানী সমস্ত বেশিরা ব্যক্তিরাই যেহেতু এই আহার সম্পর্কে বর্ণনা দেয়, তাই আমরা আহারটা যদি একটু নিয়ন্ত্রণ করি, এই যে একাদশীর দিন কমপক্ষে আমরা অন্ন, রুটি, ডাল, সবজি বা বা আমরা পঞ্চ রবি শস্য বর্জন করে আমরা একাদশী থাকতে পারি। তো একত্রিশে জুলাই নাকি তিরিশে জুলাই একাদশী থাকবো আজকে আমরা বর্ণনা করব। অবশ্যই সেদিন এই প্রদীপটি আপনি এখানে রাখুন, কেননা এমন জায়গায় আপনাকে রাখতে হবে যারা যাতে আপনার পিতৃপুরুষরাও এই একাদশীর ফল অবশ্যই পেতে পারে। এই একাদশী ব্রতের দিন যদি আপনি এই প্রদীপটি এই প্রদীপটি যদি ভগবানকে নিবেদন করার পরে, দেবতাদেরকে নিবেদন করার পরে তা এবং ওনাকে দেওয়া হয়, কোথায় দেওয়া হয় আমরা সেটা বলছি। এবং একত্রিশে জুলাই, তিরিশ নাকি একত্রিশে জুলাই কোন দিন এই কৃষ্ণ পক্ষীয় কামিকা একাদশী আমরা থাকবো। এশিয়া মহাদেশে ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, Myanmar, Pakistan, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, Taiwan, চীন, জাপান, দক্ষিণ Korea, Mongolia, Hong Kong, Australia, New Zealand এবং Finland, Russia, Oman, Dubai, Saudi Arab, এই দেশগুলিতে অবশ্যই আপনি একত্রিশে জুলাই রোজ বুধবার দুই হাজার চব্বিশ এই দিনে আপনাকে একাদশী থাকতে হবে। আসছে এই কামিকা একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই একাদশীর দিন আপনি অবশ্যই একাদশী সকলকে পালন করার জন্য উৎসাহিত করবেন। কেউ যদি একাদ কামিকা একাদশী পালন করে, তা তিনি যদি অন্যজনকে কামিকা একাদশী থাকার জন্য উৎসাহিত করে, তার যতটুকু কামিকা একাদশীর ফল পাবে সেও তার ফলটাও পেয়ে যাবে। সেজন্য এই কামিকা একাদশী শুধু একজনকে পবিত্র করে না, তার পূর্বপুরুষ এবং তার পরের যারা পুরুষ যদি ভক্তি জীবন নাও করে তাদেরও তাদেরও পুণ্যফল লাভ হয়। তো সেজন্য এই একাদশীর দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হচ্ছে, শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণকে যুধিষ্ঠির মহারাজ এই কথাগুলি জিজ্ঞাসা করছিলেন এবং কৃষ্ণ স্বয়ং যেহেতু এই এই যুগের এই যুগের পূর্বে দেবর্ষি নারদ আর ব্রহ্মার সাথে কথোপকথন হয়েছিল, ব্রহ্মা পুত্র হচ্ছে দেবর্ষি নারদ। তো দেবর্ষি নারদ পিতাকে জিজ্ঞাসা করছে, হে পিতা, এই যে কামিকা একাদশী সম্পর্কে আমি একটু জানতে চাই। সেই কথাগুলি অর্থাৎ ব্রহ্মা এবং নারদের কথোপকথনগুলি যেহেতু কলিযুগে, কলিযুগের প্রারম্ভে অর্থাৎ দ্বাপর যুগের শেষে কলিযুগের প্রারম্ভে জিজ্ঞাসা করেছে হচ্ছে যুধিষ্ঠির মহারাজ। কাকে জিজ্ঞাসা করেছে? কৃষ্ণকে। সেই কৃষ্ণ নিজে অন্য কোনো কথা বলে দেব নারদ আর ব্রহ্মার মধ্যে যেই সংবাদটা হয়েছিল ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে এই কথাগুলি তিনি প্রকাশ করেছেন। তখন বলছেন, কৃষ্ণ বলছেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করেছিলেন, তিনি যেন উত্তর প্রদান করলে আমি একই কথা আপনাকে বলছি, আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্ত শ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসে কৃষ্ণ পক্ষীয় একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতা কি কে? এই ব্রতে বিধি বা কি রকম এবং এই ব্রতের ফলে কি পুণ্য ফল লাভ লাভ হয় তা সবিশেষ সবিশেষ জানতে আমি ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নে যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণ পক্ষীয় একাদশী কামিকা নামে জগৎ জগতে প্রসিদ্ধ। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ শ্রবণে বাজপেয়র যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরি পূজ্য পূজা অর্চনা অপরিমিত পুণ্য ফল লাভ প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শন সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্য যুক্ত পৃথিবীর দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত লাভ হয়। যারা পাপ পূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রত তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়, এরকম পবিত্র। তাহলে এই যে এখানে বর্ণনা করা হচ্ছে, যদি দুগ্ধ দান করে এমন গাভী দান করা যে যে পুণ্য, সেই একাদশীর দিনও এই একই পুণ্য লাভ করা যায় কামিকা একাদশী থাকাকালীন। এবং শুধু তাই না, যদি তীর্থ পুষ্কর তীর্থ থেকে নিয়ে সমস্ত তীর্থ গুড়ার যে অর্থাৎ তীর্থ করার যে ফল, এই কামিকা একাদশীর দিনে সেই ফল লাভ করতে পারে। তাহলে কত গুরুত্বপূর্ণ এই কামিকা একাদশী।
পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই, অর্থাৎ এই কামিকা ব্রত পালন করে এর থেকে পাপ নাশকারী ব্রত আর নেই বলে বর্ণনা করা হচ্ছে। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশা গ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্ন যোনি প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পাদ পদ্ম পাতায় পদ্ম পাতায় জলের মতো তিনি পাপের নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজা ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমে যেমন প্রীত হন না, তিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন আর জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপমলিন দেহ, দেহ পবিত্র হয়ে হয়ে তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যম তাকে তাকে জল সিঞ্চন করলে যম তাকে তার কাছে আসতে পারে না। শ্রীহরির চরণে তুলসী অর্পণ করলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমার তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না, তার পিতৃপুরুষেরও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীহরি বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্ব পাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্ম হত্যা, ব্রহ্ম হত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্য ফলাদি এই ব্রত পালন করবেন ও এই মহাত্মা শ্রদ্ধা সহকারে পাঠ কর অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন। তো এই একাদ কামিকা একাদশীর দিন আপনাকে অবশ্যই তুলসী সেবা করতে হবে। যদি তুলসী দেখবেন মঞ্জুরি, ভগবান এই কামিকা একাদশীর দিন অবশ্যই তুলসী মঞ্জুরি দিয়ে যদি তুলসী পত্র সমেত এবং তুলসী মঞ্জুরি দিয়ে যদি ভগবানের সেবা করা হয়, ভগবান সন্তুষ্ট হয় এবং বলা হয়েছে সর্ব পাপ বিনাশ হয়। তাই আমাদের উচিত এই কামিকা একাদশীর দিন ভগবান তুলসী দ্বারা সন্তুষ্ট হয় এবং সমস্ত কিছু যখন আমরা যা ফল ফুল বা ফল দুধ বা যা খাবো সেদিন একাদশী যদি নির্জলা থাকতে না পারেন, অবশ্যই ফল দুধ এগুলি খেয়ে কোনো সবজি বয়েল করে বা ঘি বা সানফ্লাওয়ার তেল দিয়ে রান্না করেও সবজি খাওয়া যাবে। সেদিন অবশ্যই আপনি এই তুলসী মঞ্জুরি ভগবানের শ্রীচরণে আপনি রেখে দেবেন এবং ভগবানের চরণে অনেকগুলি তুলসী দেবেন। ভগবানকে ভগবান কৃষ্ণকে যদি অথবা নৃসিংহ, বিষ্ণু অথবা ভগবান কোনো অবতারকে অবশ্যই আপনি এই তুলসী মঞ্জুরি দিয়ে ভগবানকে সন্তুষ্ট করবেন। অবশ্যই সেদিন যদি নির্জলা একাদশী থাকতে না পারেন, এগুলি খেয়ে থাকতে হবে। এবং আপনি এই একাদশী ব্রতের দিন যদি ঘুম না যেয়ে পারেন, অর্থাৎ হরিবাসর করতে পারেন, হরিনাম করে যদি আপনি কাটাই দিতে পারেন, তাহলে সবচেয়ে ভালো বলে ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণনা করা হচ্ছে। যদি আপনি না পারেন অবশ্যই কিছু সময় ঘুমাতে পারেন, চেষ্টা করতে হবে সেদিন। কিন্তু এই প্রদীপটি, যেই প্রদীপটির কথা আমরা আজকের যে মূল বিষয় একাদশী এবং প্রদীপটির বিষয়ে, যদি কোনো ব্যক্তি ওই দিন যেহেতু আহ সারা রাত আপনার একাদশীর দিন, একাদশীর দিন থেকে পরের দিন পারণ পর্যন্ত এমন একটা প্রদীপ তৈরি করতে হবে যে প্রদীপটার কখনো তার আগুন কখনো নিভবে না, যতক্ষণ পর্যন্ত আপনি নিজে নিভাচ্ছেন না ততক্ষণ পর্যন্ত নিভবে না। আপনি একাদশী মাহাত্ম্য যেদিন একাদশী থাকবেন, ভোরে ঘুম থেকে উঠবেন, সকালে ঘুম থেকে উঠবেন, সকালে ঘুম থেকে উঠে স্নান আদি করবেন, তিলক করবেন এবং ভগবানের অর্চনা করবেন, মঙ্গল আরতি করবেন, ভগবানকে প্রদীপ দেখাবেন এবং শঙ্খ, জল শঙ্খ এবং বস্ত্র, তারপরে চামর, পাখা ধারা ভগবানকে ভোগ নিবেদন করার মাধ্যমে আপনি সেদিন একাদশী ব্রত পালন করবেন। এবং একাদশী ব্রতের দিন অবশ্যই গীতা পাঠ, আমাদের কামিকা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করা উচিত। যদি কারো গৃহে একাদশী ব্রতের মাহাত্ম্য যে গ্রন্থ না থাকে, তাহলে অবশ্যই আপনি নিকটতম কোনো একটা মন্দির থেকে বা ইসকন কোনো মন্দির থেকে আপনি সংগ্রহ করে নেবেন। এবং সেই একাদশীর দিন আপনি প্রদীপ, যে প্রদীপটার কথা, একটা মাটির প্রদীপ আপনি নেবেন। যদি মাটির প্রদীপ আপনার গৃহে না থাকে, পাশে থেকে যদি একটু মাটি সংগ্রহ করতে পারেন, সেই মাটি দিয়ে আপনি এই প্রদীপটা জ্বালাবেন। সেই প্রদীপের মধ্যে কর্পূর এবং তেল, তেল আপনি আপনি দিতে পারেন, সানফ্লাওয়ার তেল দিতে পারেন, আপনি দিতে পারেন আপনি যে যে ঘৃত প্রদীপ, আর যেহেতু ঘৃত প্রদীপ অথবা তিলের তেল দিতে পারেন, সবচেয়ে ভালো তিলের তেল, কেননা এটা অনেক দেওয়া যায়। কারণ এই প্রদীপটা অবশ্যই তুলসী থেকে পাঁচ হাত দূরে, তুলসী থেকে পাঁচ হাত। প্রথমে এই প্রদীপটা ভগবানকে দেখাবেন, ভগবানকে দেখানোর পরে ভগবানের যত অবতার আপনার গৃহে আসনে থাকবে তাদেরকে দেখাবেন, তারপরে গুরু গুরুদেবের পরম্পরা ক্রমে দেখাবেন, তারপরে আপনি ওখানে আপনার গৃহে যদি কোনো দেবতা থাকে, গণেশ থাকে বা লোক বা বা সরস্বতী থাকে বা দুর্গা মাতা দুর্গা থাকে, মাতা কালী থাকে, সকলকে ওই প্রদীপ দেখাবেন। দেখানোর পরে অবশ্যই আপনি বাইরে যাবেন, বাইরে গিয়ে আকাশে দেখাবেন সাতবার।
আকাশে দেখানোর পরে এমন স্থানে রাখুন যদি কখনো বৃষ্টি বা কোনো বায়ুর কারণে যে প্রদীপটা নিভতে পারে, তাই না নিভে মতো এমন জায়গায় রাখুন যে তুলসীর সম্মুখ ভাগ হয়ে, অর্থাৎ তুলসী যেদিকে থাকবে তার সম্মুখ ভাগ হয়ে, যত একটু দূর হলেও কোনো সমস্যা নাই, তুলসী থেকে পাঁচ হাত দশ হাত দূর হলেও কোনো সমস্যা নাই। আপনি আকাশ প্রদীপ দেখানোর পরে তুলসীর সম্মুখ ভাগে পাঁচ থেকে দশ হাত দূরে আপনি তুলসীর গোড়ায় রেখে দেবেন। অর্থাৎ এই তেল আপনি আহ তেল এমনভাবে দিতে হবে যাতে সারা দিন এবং সারা রাত একাদশী যাওয়া পর্যন্ত, পারণের আগে পর্যন্ত এই প্রদীপ জ্বলে। তাহলে কি হবে, আপনার পূর্বপুরুষ যদি কেউ একাদশী ব্রত পালন করে নাই, তারা মৃত বরণ করেছে, তারা যদি একাদশী ব্রতের নাও তাকে কোনো ভক্তি নাও করে, একাদশীর যে পাপ ফল তারা যদি কোনোদিন কোনো মানে কোনো তারা তারা যদি তারা কোনো অপলোকে যেও তাকে, হয়তো আমিও জানি না, আপনিও জানেন না, ভগবান জানে। যদিও বা আমাদের এটা চির বিশ্বাস যে ভগবান সবকিছুই জানে, তারপরও আমরা যেহেতু ওনাদের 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 মঙ্গলার্থে ওনাদের মঙ্গলার্থে আমরা এই প্রদীপটা আমরা ওনাদের উদ্দেশ্যেই সারাদিন কামিকা একাদশীর দিন আমরা প্রজ্বলন করব। হরে কৃষ্ণ। এই ভিডিওটার জন্য থেকে যদি আপনি একটু উপকৃত হন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন। হরে কৃষ্ণ।